আয় হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
চিন্তা করছা? ওই আই
হুম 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 সাবধান।
সে অবস্থা। হ্যাঁ, ওরে রাখছি আমি পাহারা দিবার নিকে, ও আম গাছের নিচে বয়ে বয়ে ঘুম পাড়তাছে নাক ডাইকে তাও। হ্যাঁ, আই রাফি, রাফি,
কাকা কাকা কাকা
I I আরে হারামজাদা, কারে দোষ ছাড়ছো? হ্যাঁ, কারে চোর দোষ ছাড়?
কাকা
কাকা, ওই তোর আমি কিসের রাখছি? এই আম গাছ পাহারা দিবেন তোর রাখছি, এখানে বয়ে বয়ে ঘুম পারলি পরে মাইসা আম চুরি করে নিব না?
কাকা আমি তো ঘুমাইতেছিলাম না, আর ও গাছ তুলনায় মাছ আবার বড় বড় ওখানে বন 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 করে ঘুমান যা না, পাহারা দিতেছি, পাহারা আবার কড়া পাহারা দিতেছি।
হ্যাঁ, ইহারে পাহারা দিবা নই চাও। হ্যাঁ, নাক ডাইকে ঘুম পাড়তাছে এটারে পাহারা কয়। হ্যাঁ, কোনটা চোর আর কোনটা মালিক সেইটাই তুমি কই হারো না। দেখ, তোরে বালালে কয়ে যাইতাছি আমি, আমি যাবো বাজারে, আইয়া যদি দেখি যে একটা গাছের আম হারাইছে, বেতন তো পাবি না, উল্টা জরিমানা জানাবো, মনে রাখিস।
কাকা একটা জিনিস খেয়াল করছেন, আমি যে পাহারা দিতেছি আমার শক্তি কত বেশি। হ্যাঁ, আপনি মালিক হন আর চোর হইন সেটা সমস্যা না, আমি কিন্তু খপত করে কিন্তু ধরে লাইছিলাম।
হ্যাঁ, একেবারে খপ্পত করে ধরে হালাইছাও তুমি, ঘুম পাইরা তুমি আন্দা খুন্দা মানুষ দোষা, তুমি এটা খপ্পত করে ধরলি। দেখছা হারামজাদার তামসা, হারামজাদা খাড়িয়ে খাড়িয়ে ঘুম পারে। এই হন, এই যে আমি বাজারে গেলাম, ঠিক মতো পাহারা দিস, তাহলে কিন্তু একেবারে পিঠের ছাল তুলে হালাম আমি এবারে।
কাকা আপনি চিন্তা করেন না, প্রয়োজন গাছের আম আমি খাবো, একটা মানুষের খাবার দিব না।
এই আমি গেলাম, ঠিক মতো পাহারা দিস.
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শালা কেবলই সাঁতরে সাঁতরে আমি নদীর মাঝখানে গেছি, আরে একটু সময় থাকলে আমি নদীর পার হবার পারি। শালা বুইরে খাড়াইস জানি কোথাকার, এই গাছের আম খালি কি হবো মহাভারত হয়ে যাবো। লোক জানি কোথাকার।
এই যে রিয়া, আমরা যে এই যে আম গাছতলায় বয়ে আছি, এখন যদি টপ করে একটা আম আমাকে মাথার মধ্যে পড়ে তাইলে কি হইব?
টপ করে তোর মাথার উপরে পড়বো, টুপ করে তোর মাথা ফাটবো, আর আমটা আমি খুঁটা নিয়ে খাই ফেলামু।
আচ্ছা, তুই যে নিচে টুকায় খাই লাইলি আর আমার মাথাটা যে ফাইটা গেল, তুই একবার চিন্তা করলি না যে আমার মাথাটা ফাইটে গেল?
হুম,
আর উস্তাদ থাকলে তো আমার লেগে চিন্তা করতো।
হ, চিন্তাটা করতে অবশ্যই, আমটাকে মুখের মধ্যে বাজাইতো, তারপরে তোর হাসপাতাল নিয়ে নিয়ে গেল। মা, ও মা, আমার দেও না তুমি সাইরা, আমি তো আর দুষ্টামি করবো, তোমার কথা দিছি।
তোরে কোনো ছাড়া আছে না, আমি যেই জায়গা যাবো তুই সেই জায়গা আমার সাথে সাথে যাবি। তোরে ছাড়লেই এই আবার দুষ্টামি করবে, আবার আসে মানুষ আমার কাছে বিচার দিব।
না না মা, আমি ভালো হয়ে গেছি, আমার তুমি সাইরা দাও।
হ্যাঁ, তুমি যে কত ভালো হয়েছো সেটা আমার দেখাই আছে। কালকে দশ কেজি আম নিয়ে আসছে, আমি মেহমানে যে আম দিব সে আমটা আমার দিতে পারলাম না।
তুমি তো জানোই আমি আম খাইতে অনেক বেশি পছন্দ করি, আর দশ কেজি আম কইতেছো, ওই দশ কেজি আমি আর খাই ইমান কয়টা আম, পাঁচ ছয়টার মতো ওটি খাইতে কি হইছি?
হইছে হইছে, তোর এত বাহানা আমার শুনতে হইব না। এবার আমি কাজ করবো, তুই আমার পিছে পিছে আয়।
আরে মা,
আয়,
মা সাইরা দাও।
এখানে চুপ করে থাক। কি রে এত শক্ত হইলি? দেখছো মেয়ের কাহিনী কিরকম শয়তান, আমার আসল চেয়ারের সাথে বান্ধব পলাইলো। আহুক আজকে খালি বাঁচতে, আজকে যদি আমার শিক্ষা না দিছ ওর জীবনে শুধরাবো না। খুলেও না, এগুলা টাইট করে বাঁধছে।
ও বাবা গো, এই এই তুই তোকে যাস না? হ্যাঁ, রাস্তা দিয়ে হাইটা যাস, তোর লেগে আমি কপালে বাড়ি গেছি। এই কথা কয়, আমি কার লগে কথা কই? এই না দেখ গাছ, এই গাছ পাগল হলো না আমি পাগল হলাম? আমার যন্ত্রণায় আমি আম খাওয়ার না ঠিক মতো, লিগে আমার একটু ভালো লাগতেছে না। আমারে নাকি আসল দিয়ে বাঁধতে রাখবো, এত সহজ নাকি? এই যে আজকে যেরকম ভাবে পালাইছি আমি প্রত্যেকদিন ওরম ভাবে পালাই যাবো, কিন্তু আম্মা যে রাইগা রইছে, একবার ধরতে পারলে তো এবার আমার আর আসল দিয়ে না শিকল দিয়ে বানবো। নো প্রবলেম, শিকল কাটার লিগা আমি পকেটে অল টাইম ছুরি রাইখাই দিমু, তারপরেও আমি আম খামুই খামু। হুম,
আজকে তো অনেকগুলো আমারলাম, বউ যা খুশি হবো। কি করবো, পোলা পানের জ্বালা এবং চিবা চাবি দেয়া আমনি এখন লাগলো। এই পচা খেতে দেখে আসা যায়, পার কি অবস্থা। হ্যাঁ, বাজার থেকে তো আসলাম আমনি, হ্যাঁ যাই দেখি পোলা পান আমার সামনে দেখলে তো কি হবো আল্লাহ জানে। আমনি নিয়ে যাই, বউ খুশি হবো।
গিট্টু উস্তাদ এখন নয় না কে?
কি?
আমার পেটের মধ্যে যে ইঁদুর দৌড়াইতাছে সকাল থেকে, কিছু খাই নাই।
আরে চুপ থাক, উস্তাদ কি এখনই আইব? হাই রে উস্তাদ মানুষ, একটু তো দেরি করে আইব। আর আমরা যদি দেরি করে আইতাম কত না কথা শুনাইতো। এখন উস্তাদ
ওই তো ওই তো উস্তাদ আয় পড়ছে, ওই যে
হ্যাঁ হ্যাঁ আইতাছে।
উস্তাদ দেখি দেখি, নাম নাম নাম।
হ্যাঁ কি করতেছেন উস্তাদ?
কো আমকো, হ্যাঁ আমদে আমদে উস্তাদ আমকো।
হ্যাঁ
ও উস্তাদ সুরসুরি লাগে তো, তো সুরসুরি আমদে আম। উস্তাদ আম পাবো কোনে? কি আম পাবি কই মানে? কে গাছে পড়ে নাই? একটাও তো পড়ে নাই উস্তাদ। হ্যাঁ একটাও তো পড়ে নাই। ক যে আমি না হয় তোর বয় বয় আম খাইছস তাই না? আল্লাহ উস্তাদ আমি একটা আমও খাই নাই। হ্যাঁ তোর একটা আমও খাস নাই। আমি বলে তো টপ টপ কিছুক্ষণ পর পরই একটা দুটা তিনটা চারটা এমনি করে পড়ে, আর তোর আজকে বাইরে আম পড়ে নাই, আমার বোকা পেছাস।
না
উস্তাদ উস্তাদ আসলে একটা আম পড়ে নাই। কি কস গিট্টু?
হ্যাঁ উস্তাদ না না সত্যি কইতাছি উস্তাদ, এক ঘন্টা ধরে বই আছি, নিচে একটা আমও পড়ে নাই, দেখেন একটা সুসাও নাই।
একটা আম পড়ে নাই আর তোর একটা আম খাস নাই তাই না? না না খাই নাই। হ্যাঁ আচ্ছা এক মিনিট দেখি দেখি।
হুম কি দেখতেছেন উস্তাদ?
আরে এই আসলে তো তোর আম খাস নাই, তাহলে আম কি তোর সাথে বেইমানি করলো নাকি?
না
খালি আমি আইলে পরে তোর আইলে পরে না।
অবশ্যই।
দেখছস আমি যারে ভালোবাসি হে আমারে ভালোবাসে, এর লিগাই তো তোর আম খাইতে পারিস না, আমি আম খাইতে পারি। ওস্তাদ আগে দেখি না গাছে একটা আম আছে নাকি।
কি?
আচ্ছা ঠিক আছে দাঁড়া।
হ্যাঁ
ও আম তো একটাও নাই। রিয়া বাবা গো গিট্টু, এখন তো তোরা খাবি মাই। হ্যাঁ আমি আর আগে সব আম সাফ করে দিছস খাইয়া।
না উস্তাদ, আমার তো মনে হয় আম গাছওয়ালা সব আম রাত করে নিয়ে ঘরে ঘরে রেখে দিছে।
কি সব আম নিয়ে গেছে গা? ঠিক আছে নো প্রবলেম, আমি এখনই যাইতেছি, যাইয়া নিয়া আম আমি ঠিকই খামু।
হ্যাঁ।
হ্যাঁ চল
চলেন।
দেখ একটু শুন, এই গাছটার মধ্যে জানি একটা আম না থাকে, কারণ এই গাছটার আম খাইতে না খুব মজা লাগে। আমি আছি, নো টেনশন নো টেনশন, তুই পার।
উস্তাদ আমার না খুব ভয় করতেছে, আপনি তো জানেন আমি কুকুর দেখলে অনেক ভয় পাই।
কি
তাছাড়া এই বাসায় একটা পালা কুকুর আছে, একবার যদি দেখে আমরা আম পারতাছি তা তো খালি কেউ কেউ করবো আর আমারে কামড় দিব।
কেউ কেউ করবো আর তোরে কামড় দিব না।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোর যখন আম খাওয়ার কোনো ইচ্ছা নাই তুই জাগা, সমস্যা নাই, আমি আর গিট্টু মিলে আম খাবো।
না উস্তাদ, এটা আপনি কেমন কথা কইলেন?
ওইটা পার, ওইটা তাড়াতাড়ি কর। আল্লাহ কুকুর আছে। কাকা কাকা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি রে কি হইলো, পিছন দিকে ডাকলি কে?
কাকা তুমি তো জানো না, তোমার লেগা না অনেক বড় একটা দুঃসংবাদ আছে।
দুঃসংবাদ? কার কি হইছে?
কাকা গো আর কইও না গো, তোমার বউ যে মরছে।
আয় আল্লাহ রে, আমার বউ মরছে, আমার বউ মইরা গেছে। আমি আলে এই বউ কই বাবা, আল্লাহ তুমি আমার বউ মাইরা দাও রে, তুই কি কইলা আমার বলে বউ মাইরা গেছে। আল্লাহ রে আমার বউ মইরা গেছে, আমি আর কোনে বউ পামু? আল্লাহ তুমি এটা কি করলা রে বা, তুই এটা কি খবর দিলি আমারে?
কাকা তুমি কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে কাকা।
তুই কি কর, আমি চিন্তা করবো না কেন করবো, আমার একটা মাত্র ওই বউ। আল্লাহ তুমি এটা কি করলা?
কাকা তুমি কোনো টেনশন করো না, সব ঠিক হয়ে যাইব।
ও বউ গো, তুমি আমার কাছে আম খাবার চাইছিলে, আমি তোমার জন্য আম কিনে নিয়ে আইছি। আম? এই আম কো? sneha কো? তার মানে ওই আমার কাছে মিথ্যা কথা কইছে, তাহলে হইলে আমার আম কো? ও কই? বুঝছি আমি, রে আমার আম নিয়ে পলাইছে, ও আমার সাথে মিথ্যা কথা বলছে, আমার বউ মরছে। আমি এখন আর আম্মুর কাছে যাবো বিচার দিবার জন্য।
আইতেছি আজকে।
ও বাবা রে, ও বাবা, আল্লাহ রে কি পাগলা কুত্তা রে। ওই তুই তুই এমন কুত্তার মতো দৌড়াইতেছিস কেন?
আরে কুত্তার মতন দৌড়াম না তাহলে কি এর মতন দৌড়ামু? কুত্তা যে দাবড়ানি দিছে।
তোরেও দিছে। ওই আগে কথা কো, উস্তাদ কই?
আমি কেমনে জানবো, আমি তো গাছের উপর আছিলাম।
হ তুই তো
হুম কি
উস্তাদ জানি এইটার গুছে ফোন লাগবো না, জানি এটা আঙ্গুর বেঁকে ছুটবো না, একটু জেডি পইরা আছে ওডি খাই এই মনটা শান্ত করি।
না ও আহ।
মাসি ফায়দা দিছে। হাস হাস, আমি বল সব দেখতাছি, সব দেখতাছি। চোর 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 চোর। ওই কেডা কেডা কেডা?
ভাল লাগে না এই সংসার, মন চায় না এই সংসার আর কইরা খাইতে। হ্যাঁ এই যে ঘরে যে একটা পয়রা থাকে, মরলেও তো পারে, মরলেও তো আমি বেঁচে যাই।
কি ব্যাপার, কার মরার কথা কও?
আর কার কথা কমু, কইতেছি তোমার মায়ের কথা।
এই তুমি এসব কি কও? মা মরে যাবো মানে? একটা উল্টা পাল্টা কথা কবা না।
এই করলে তুই কি করবি? হ্যাঁ আমি কি তোর মায়ের দাসী বান্দি? এই বাড়িতে আমি তোর মায়ের কাজ করার জন্য আসছি? আমি কি এই বাড়ির কাজের লোক?
এই তুমি এমন ভাবে কইতাছো কে? তুমি এইবারই বউ, তুমি তো এইবারই কাজ করবা, তুমি কাজ করবা না কেন করবো? হ্যাঁ
এ আমার ঠেকা পড়ছে, এই বাড়ির সব
দায়িত্ব নেওয়ার? হ্যাঁ, আমি যখন আমার বাড়িতে ছিলাম আমি কখনো নিজের হাত দিয়ে তুইলা ভাতও খাইনি, আমার মা আমারে খাওয়াই দিছে। আর এই বাড়িতে আসার পর থেকে কাজ কাজ কাজ, আমি আর করতে পারবো না। তোর ডাইনি মায়ের চাকরানি আমি।
এই ডাইনি মা মানে আর একটা বাজে কথা যদি আমার মার নিয়ে কস তাহলে আজকের দিন রইব তোর জন্য শেষ দিন।
এই কি করবি তুই আমার, কি করবি? হ্যাঁ, আমার বাপ মা কোনোদিন আমার গায়ে ফুলের টোকা দিয়ে দেখে নাই, আর সেই জায়গায় তুই আমার গায়ে হাত তুলছস। আমি তোর সংসার করবো না, তোর সংসারের কপালে আমি ঝাঁটা মারি। হ যাইতেছি, তোরে আর তোর ডাইনি মারে আমি মুক্তি দিয়া যাইতেছি, তোদের দিকে আর কোনোদিন আমি ফিরাও তাকাবো না।
আইসে এটা তাকে আমার কইছি কেন তুই? হ্যাঁ যা বাইরে থেকে বাইরে, তোর মতো বউ আমার দরকার নাই, যে কিনা মারে দেখতে পারে না অন্য আমার দরকার নেই, যা।
হ যাইতেই আছি আমি।
হ্যাঁ মনে করছে আমি ওরে ফিরামো, আমার মারে দেখতে পারে না, এরকম বউ আমার দরকারই নেই।
বুঝলাম না, শুধু খাওয়াটাই শিখছো, সুন্দরভাবে যে একটু মাথাটা ম্যাসাজ করে দিবা তা পারবা না। যাও পানির বোতলটা নিয়ে আসো, যাও।
মা,
যা। কিরে মা, তোর কি হয়েছে? তোর জামাইরাও তো দেখতে পাইতেছি না।
জামাইয়ের কপালে আমি ঝাঁটা মাইরা থুইছি।
মানে কি হয়েছে আমার একটু খুইলা কত?
আসলে আমি তো তারে বিয়ে করি নাই, আমি আমার কপাল ধরে পড়ছিলাম, জানো না তো। আমারে ওই বাড়িতে নিয়ে যাইয়া তার প্রতিবন্ধী মায়ের যত যে কাজ কর্ম, ওই বাড়ির যত কাজ আছে সব আমার মনে হয় দাসী বান্দি পেয়ে নিছে।
একদম ঠিক কাজ করছিস। এই না হলে আমার মাইয়া এখন আমি বুক ফুলাইয়া লোকজনের কাছে কইতে পারবো আমার মাইয়া জামাইয়ের কপালে লাথি মাইরা চলে আইছে। আর আমি জামাই কইতাছি কারণ ওই তো একটা ছোট লোকের বাচ্চা, তুই আরে ভালোবাসছিলি এর লেগা মাইনা নিছি। আর ওই ছোট লোকের বাচ্চার কত বড় সাহস আমার মাইয়ারে দিয়ে দাসী বান্দির কাজ করায়। আমার মাইয়া আমার বাড়িতে থাকতে এক গ্লাস পানি উঠায় খায় নাই, আর ওই ফকিন্নির বাচ্চা কি করে, ওর বাড়ির সমস্ত কাজ, ওর মায়ের কাজ সবকিছু করায়। খুব ভালো কাজ করছিস, তোরে আমি ডিভোর্স দেওয়ানোর ব্যবস্থা করতেছি। ডিভোর্স দিয়ে নিয়ে আয়া একটা রাজপুত্র দেখা তোরে বিয়া দিব, যাতে আমার মাইয়াটা রাজরানী হয়ে থাকে আর আমি সবাইরে বলতে পারি। একদম ঠিক কাজ করছিস। এই না হলে আমার মাইয়া এখন আমি বুক ফুলাইয়া লোকজনের কাছে কইতে পারবো আমার মাইয়া জামাইয়ের কপালে লাথি মাইরা চলে আইছে। আর আমি জামাই কইতাছি কারণ ওই তো একটা ছোট লোকের বাচ্চা, তুই আরে ভালোবাসছিলি এর লেগা মাইনা নিছি। আর ওই ছোট লোকের বাচ্চার কত বড় সাহস আমার মাইয়ারে দিয়ে দাসী বান্দির কাজ করায়।
হ মা, তুমি ঠিকই কইছো, তোমার কথা না শুনে আমি জীবনে বড় ভুল করছি।
ঠিক আছে, এখন দুঃখ প্রকাশ করার কোনো লাভ নাই, চল ঘরে চল, একটু রেস্ট নে, ফ্রেশ হ, খাওয়া দাওয়া কর, চল।
অহ চলো।
আর তুই এটা হা করে দাঁড়িয়ে আছিস কেন? যা ঘরে যা।
জি আম্মা, যাইতাছি।
চল।
দাঁড়াও, আগে বাসায় ঢুকো না, তোমার সাথে কিছু কথা আছে।
কথা আছে? কি কথা? সন্ধ্যা হয়ে যাইতাছে, চলো বাসায় যাই বলুন।
আর না না, বাসার ভিতরে যাওয়া যাইব না, বাসার ভিতরে যাই কথা বললে আমি কি আর এখানে আসতাম নাকি?
কি বলবা তাহলে বলো।
শুনো, পরি তো অনেক জেদি মেয়ে, তুমি তো জানোই। তোমার ছোট বোন পরি আমাকে বাসায় পড়ছে ওর জামাইয়ের সাথে ঝগড়া কইরা। এখন আম্মা চাইতেছে ওগো সংসার ভাঙ্গা দিয়া পরির নতুন করে বিয়া দিতে আর ওর জামাইরা ডিভোর্স দিয়া দিতে। তুমি তো জানোই dihan ছেলেটা কত ভালো, আর আমি চাই না তোমার বোনের জীবনটা এরকম ভাবে নষ্ট হয়ে যায়। অন্য কারোর সাথে বিয়ে যদি বসে তারপরেও তো ও এখানে সুখে থাকবো না, ওরা উঠতে বসতে খোটা শোনাবো। তুমি কি চাও তোমার বোনের জীবনটা নষ্ট হয়ে যায়?
বলো কি? না না না, এটা করা তো ঠিক হইব না। আচ্ছা, এর কোনো উপায় নাই?
উপায় একটা আছে, তুমি যদি আমার হুকুম দাও তাহলে আমি করতে পারি।
শোনো, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, আমি আছি তোমার পাশে।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে বাসায় চলো।
চলো।
তুই এখন এইখানে মন খারাপ করে বসে থাকবি আর কতক্ষণ?
কোনো লাভই হবো না, তার থেকে ভালো হবো তুই ভাবি গো বাড়িতে যা, ভাবিরে বুঝায় শুনে নিয়ে আয়।
ঠিক আছে, তোর কথা মতো যাইতাছি, কিন্তু এর পরের বার যদি আমার মারে ডাইনি মাইনি কয় তাহলে একবারে রনি শেষ দিয়ে দিব। এই আমি কয়ে রাখলাম।
ঠিক আছে তুই যা,
ঠিক আছে।
ভালোই ভালো ভাবি যাতে রাজি হয়ে যায় তাইলেই তো ভালো।
পরি পরি,
কেডা?
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। এই তুই আমাকে বাড়িতে আসছিস কোন সাহসে? আর আমার মায়ের নাম তোর মুখে কেন? হ্যাঁ, তোর সাহস তো কম না। এই তোর সমস্যা কি? তুই আমার মায়ের কি পাইছস? তোর বাড়ির দাসী বান্দি? আমার মাইয়া আমার বাড়িতে থাকতে এক গ্লাস পানি তুইলা খায় না, ওরে খাওয়াইয়া দিছে। আর তুই তোর বাড়িতে নিয়ে তোর মায়ের কাজ করাস, তোকে বাড়ির কাজ করাস। আমার মাইয়া কি তোকে বাড়ির জিসা কর? তুই আমার বাড়ি আসছিস কে? বেরো।
আম্মা আমার কথাটা শুনেন, আসলে ও আমার মারে নিয়ে বাজে কথা কইছিল, তাই রাগ করে ওরা তারাই দিছিলাম। আমার ভুল হয়েছে, আমি ওরা নিয়ে যেতেছি।
চুপ, তোর মুখে আর কোনো কথা শুনতে চাই না। সব দোষ ওই ডাইনি মহিলার। ওই ডাইনি মহিলা যদি তোর জন্ম না দিত তাহলে আজকে এই ঘটনা ঘটতো না। তুই আমার বাড়ি থেকে বের হ, নইলে কিন্তু জুতা দিয়ে বাইরামু।
আমার মারে নিয়ে উল্টা পাল্টা কোনো কথা কইেন না।
আচ্ছা, তোর মারে নিয়ে কিছু কম না বুঝতে পারছি, তুই ভালো ভালো শুনবি না, তোর জুতা দিয়ে বাইরাইতেছি। তার
আরে কি করতেছেন আপনি সব?
বেরো। ফালতু আইছে আমার মাইয়ার নিয়ে।
মা, বাইরে চিল্লা চিল্লি শুনলাম, কেউ কি আইছিল বাড়িতে?
আইছিল একটা ভিক্ষুক আইছিল, এই সন্ধ্যাবেলায় ভিক্ষা দিতে পারবো না এলাকা তারাই দিছি।
আমি ওর কণ্ঠ কিন্তু চিনি, আমার কেন জানি মনে হইতাছে ওই জায়গায় আইছিল।
হ্যাঁ আইছিল, এখন কি করবি? যাবি? যা, চলে যা। দুই দিনে তো ওই বাড়িতে যায় টিকতে পারো নাই, এখন ভালোবাসা একেবারে উতলায় পড়তাছে। দেখ তোর একটা কথা কইতাছি, আমি উকিল সাহেবের লগে কথা কইছি ডিভোর্সের বিষয়ে, ডিভোর্সটা হয়ে গেলে আর একটা ছেলের লগে কথা কইছি, যাতে তোরে আমি রাজরানীর মতো করে রাখতে পারি। শোন, তোর বিয়েতে ধুমধাম করে অনেক টাকা পয়সা খরচ করে বিয়ে দিব, বুঝতে পারছিস?
ধুমধাম করে বিয়ে দিবেন? কার বিয়ে দিবেন ধুমধাম করে?
কারে আবার, আমার মাইয়ারে ধুমধাম করে টাকা পয়সা খরচ করে বিয়ে দিব।
ধুমধাম করে বিয়ে দিবেন মানে কার টাকা দিয়ে বিয়ে দিবেন আপনি? আমার স্বামীর টাকা দিয়া। আর আমার স্বামীর টাকা আমি কোনো অপথে অপচয় হইতে দিব না।
মানে তুমি এগুলা কি কইতাছো? তোমার স্বামী আমার কি ছেলে না?
আপনি ভুলে যান না আম্মা, আপনার ছেলের সব টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে জমা রাখে। আপনার ছেলের আমি একটু টাইট দিলেই আপনাদের টাকা দেওয়া আমি বন্ধ করে দিতে পারি। আর আমি চাইলেই এক মিনিটের মধ্যে আপনারে আর আপনার মেরে রাস্তায় নামায় ভিক্ষা করাতে পারি। অতএব এই বাড়িতে আমি যা বলবো তাই হবো। এখন থেকে আপনারা কেউ শুয়ে বয়ে থাকতে পারবেন না। পরি, তুমি বাইরে যতগুলো কাজ আছে সবকিছু করবা, আর আম্মা আপনি ঘরের কাজ করবেন। ভাবি, আমি আমার বাড়িতে থেকে কাজ করবো? কথা মুখ সামলায় বলো, এটা তোমার বাড়ি না, এটা আমার স্বামীর বাড়ি, আমার বাড়ি। অতএব আমি এখানে যা বলবো তাই তোমাদের দুজনের শুনতে হবো। আর যদি আমার কথা না শোনো তাহলে তোমরা এই বাড়ি থেকে বের হয়ে যেতে পারো।
এখন তো ইচ্ছা করতেছে তোরে।
এই, আমার থাপ্পড় দেওয়ার আগে দশ বার ভাইবা দিবেন। আমি চাইলে কিন্তু আপনার এই হাত ভাঙ্গা দিতে পারি। আমার মুখের উপরে কোনো কথা চলবো না। আমি এতদিন আপনার সাথে ভালো মানুষের ব্যবহার করছি, আমারে খারাপ হইতে বাধ্য করেন না, না হলে কিন্তু আমি খারাপ হইলে আপনার সাথে অনেক খারাপ হয়ে যাইব। দেখছো দেখছো, মুখের উপর কতগুলা কথা শুনে গেল, তুমি কিছু কইতে পারলে না, বোবার মতো চুপ করে ছিলা।
এই কি কম, তুই শুনলি না যে বৌমার অ্যাকাউন্টে সব টাকা ঢুকা, আর হইছে যদি আমরা বৌমার উপরে কোনো কথা বলতে যাই আমাকে বাড়ি থেকে বের করে দেবো, তখন কি রাস্তায় ভিক্ষা কর্ম থালা হাতে নিয়ে?
তোমার মতো মায়ের তাই করা উচিত। আমি চলে যাবো।